তার প্রতিষ্ঠাতা বাঙালি। আবার রামকৃষ্ণ মিশন, এটাও পৃথিবীর বিখ্যাত মিশন, তারও প্রতিষ্ঠাতা বাঙালি। ছোটখাটো সেবাশ্রম সহ এরও প্রতিষ্ঠাতা বাঙালি। তো বাংলা আজকে এই অবস্থা, স্বাধীনতার আন্দোলনেও বাঙালির অবদান সবার বেশি, সব থেকে বেশি। আবার স্বাধীনতার যে মুক্তি মন্ত্র, এটা বন্দে মাতরম, তারও স্রষ্টা ঋষি বঙ্কিমচন্দ্র। সুতরাং বাঙালি ইতিহাস, বাংলার ইতিহাস সমগ্র বিশ্বে ছড়িয়েছিল। যে কোনো কারণেই হোক, আজকে খুব দুর্দিন পার্শ্ববর্তী বাংলা, সেখানেই চিন্ময় দাস প্রভু, যেটা বাংলার বাংলাদেশে যেসব মহাপুরুষরা জন্মগ্রহণ করেছিলেন, তারা প্রথম থেকেই চেষ্টা করেছিলেন যে আমাদের ভেদাভেদ ভুলে, আমাদের মধ্যে এত ভেদাভেদ যে হাড়ি মুচি মেথর ডোম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই ভেদাভেদটা আমাদের বিরাট ক্ষতি করেছে। তো সেখানকার যেসব মহাপুরুষরা সাধু সন্ন্যাসীরা পারেননি দেশ ভাগের কারণে, কিন্তু চিন্ময় দাস প্রভু একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসছেন সমগ্র বাংলাদেশের হিন্দু সমাজকে। তার জন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এমন নির্মম অত্যাচার যে তাকে যারা ঔষধ দেবে, খাবার দেবে, তাদেরকেও জেলবন্দি করা হয়েছে এবং যারা আইনি যে সাহায্য করবে তাদেরকেও মেরে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে। মানবতার চরম মানে বলবো নিদর্শন, এত জঘন্য যেটা কল্পনা করা যায় না। একটা মানুষ, একটা মানুষ মানুষের জন্য যে একটা মানবিকতা, সেটাও নেই। সুতরাং আজকে এটা চিন্তা করতে হবে যে পৃথিবীকে দুটো ভাগে ভাগ করেছে, বিশ্বাসী অবিশ্বাসী। আমরা মূর্তি পূজা করি, আর একদল মূর্তি ভাঙার আদেশ জারি করেছে। এই দুটোর মধ্যে মিলন অসম্ভব। আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যে যে স্নেহ, মায়া, ভালোবাসা এগুলো ভারতবর্ষে জন্মগ্রহণ করলে এটা স্বাভাবিকভাবে আসবে। ভারতবর্ষের আবহাওয়ায় আমরা যারা লালন, এই জন্য রবীন্দ্রনাথ এখান থেকে বলছেন, হেতায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবী নর দেবতার কথা বলেছেন। বিবেকানন্দ বলেছেন, বহু রূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর। এই ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন যখন মানুষের পাশে দাঁড়ান তখন তো দেখি না কে কি রাজনীতি করেন, কে কোন ধর্মের মানুষ, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, শোনো রে মানুষ ভাই, এই মন্ত্রে দীক্ষিত হয়ে তার সেবা কাজ করে। ধর্মের ক্ষেত্রে আমার ধর্ম, ধর্মে কখনো মানুষকে ভেদ সৃষ্টি করে না। যদি সত্যিকারের সে ধর্মের অনুগামী হয়। আমাদের শিক্ষা কি দেয়? আমাদের ধর্ম শিক্ষা দেয় যে আমাদের পশুত্ব থেকে মনুষ্যত্ব, মনুষ্যত্ব থেকে দেবত্ব উন্নীত হয়। সেই যে ধারা, সেই যে নিয়ম, যার জন্য সনাতন ধর্মের কোনো ব্যক্তি প্রতিষ্ঠাতা নেই। অন্য অন্য মতগুলির ব্যক্তি প্রতিষ্ঠা আছে, যেমন খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের যীশু খ্রিস্ট, ইসলাম ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন হযরত মোহাম্মদ, তেমনি শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক, জৈন ধর্মের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন মহাবীর জৈন, এবং বুদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা বুদ্ধদেব। একজন প্রতিষ্ঠাতা সেই মতবাদ। সনাতন ধর্মের কোনো প্রতিষ্ঠাতা নেই। বহু সাধনার বহু দিনের তপস্যায় মুনি ঋষিরা যেটা দর্শন করলেন, সেই দর্শনটা হচ্ছে সনাতন ধর্ম। আর সেই সনাতন ধর্মের কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে ধৃতি, ক্ষমা, অস্তেয়, শৌচ, ইন্দ্রিয় নিগ্রহ, ধীর বিদ্যা, সত্যম ক্রোধ, দশক ধর্ম লক্ষণ। এখানে কৃষ্ণের পূজা, রামের পূজা, শিবের পূজা, কালীর পূজা, দুর্গার পূজা, আমি বৈষ্ণব, এ শাক্ত, এ শৈব উল্লেখ নেই। ধর্মের সংজ্ঞাতে এটা উল্লেখ নেই। ধর্মের সংজ্ঞাতে বলা হচ্ছে যে ধৃতি, ক্ষমা, অস্তেয়, শৌচ, সংযম, এগুলো যার মধ্যে থাকবে তিনি ধার্মিক। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলছেন, ধর্ম নাই মালাই ঝোলাই, ধর্ম নাই মন্দিরে মসজিদে গির্জায়, ধর্ম নাই বেদে পুরাণে কোরআনে। আপনারা একটু অবাক হচ্ছেন যে স্বামীজি আপনি বলছেন, আপনাদের গুরুদেব বলছেন গেরুয়ার মধ্যে ধর্ম নেই, মন্দিরের মধ্যে ধর্ম নেই, আপনারা মন্দির করছেন, আপনি নিজে গেরুয়া কাপড় পরেছেন, নিজেরা কুম্ভ মেলায় কোটি কোটি মানুষ গিয়ে স্নান করছেন, ধর্মের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই। ধর্মের সঙ্গে এটা কিন্তু ভালো বোঝার ব্যাপার আছে, ধর্মের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ধর্ম হচ্ছে দুটো দিক, একটা হচ্ছে অন্তরঙ্গ সাধনা, একটা হচ্ছে বহিরঙ্গ সাধনা। অন্তরঙ্গ সাধনা যদি না থাকে, বহিরঙ্গ সাধনায় কোনো লাভ নেই। সুতরাং আমি নাতির পায়জামা পরে আর ঠাকুরদাদা পাঞ্জাবি পরে আমি উপোস করলাম, আর আমি লাল টকটকে গৈরিক কাপড় পরলাম, এর মধ্যে ধর্মের কোনো, ধর্ম হচ্ছে।